দোয়া হিসাবে দু চারটি কথা বলবেন, আপনারা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। এবার আপনাদের মাঝে বক্তব্য রাখবেন জনাব আলহাজ শওকত আলী ব্যাপারী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই উঠান বৈঠকের ছোট ভাই সভাপতি, সম্মান সভাপতি, আজকে উপস্থিত তেজগাঁও ইউনিয়ন তথা লৌহজং থানার বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন, আমি আমার নিজের পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আমি আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই কৃতজ্ঞতা জানাই এই কারণে যে আজকে যে বাড়িতে এই উঠান বৈঠক বিএনপির জন্মলগ্ন থেকেই এই পরিবার বিএনপির সাথে ওতপ্রোতভাবে জানে মালে তারা সম্পৃক্ত ছিল। আজকে তেজগাঁও ইউনিয়ন এক সময় লৌহজং থানা না, মুন্সিগঞ্জ জেলায়ও বিএনপির নেতৃত্বে সিংহভাগ, এই মুন্সিগঞ্জ জেলার সিংহভাগ দায়িত্ব পালন করত লৌহজং থানার নেতৃবৃন্দ। আগামী বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন, এখানে অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী আছে, অনেক ছোট ভাইয়েরা আছে। এই নির্বাচনই কিন্তু শেষ না, এই নির্বাচন হইব বিএনপির রাজনীতির ফাউন্ডেশন, অর্থাৎ বিএনপির যে রাজনীতি, এই রাজনীতি বাংলাদেশে জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করার প্রথম লড়াইয়ের পদক্ষেপ। এখন থেকেই রাজনীতিতে দলে প্রতিযোগিতা থাকে, প্রতিদ্বন্দ্বিতা থাকে, কিন্তু যখনই জাতীয় নেতৃবৃন্দ জাতির ক্রান্তি লগ্নে নেতাকর্মীকে ডাকে, তখন সমস্ত কিছু কিছুর ঊর্ধ্বে উঠে নেতৃবৃন্দের এক কাতারে দাঁড়াতে হয়। যদি না হয়, গত সতেরো বছর যেই নির্যাতনের শিকার জিয়া পরিবার, বিএনপি পরিবারের সদস্যরা হয়েছে, আগামী ভবিষ্যতে দলের নেতৃবৃন্দকে সতর্ক থাকতে হবে। কারণ এখনো জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত আমরা এই বেজগাঁও বৈশা বেজগাঁ চিন্তা করে লাভ নাই। আমরা সবাই প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমাদের ছেলে মেয়ে সবাই কর্মজীবী, শিক্ষিত। আমাদের ভিতরে এই জিনিসগুলো থাকতে হবে যে আমাদের মধ্যে কোনো অবস্থাতেই যাতে দলের বিভ্রান্তি তৈরি না হয়। অ্যাডভোকেট আব্দুল সালাম আজাদের নির্বাচন নির্বাচন বারো তারিখে শেষ হবে, কিন্তু আমরা যারা বেজগাঁয় বসবাস করি, এই ইউনিয়ন লৌহজং থানার কেন্দ্রবিন্দু, এই ইউনিয়নে উপজেলা, এই ইউনিয়নের সমস্ত অফিস আদালত, স্কুল প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান বিএনপির নেতৃত্বে, বিএনপির নেতৃবৃন্দ, বিশেষ করে আলহাজ মনসুর খান, শাহজাহান খান, এদের অর্থনৈতিক, শারীরিক যথেষ্ট ভূমিকা ছিল। আজকে বেজগাঁও ইউনিয়ন সারা লৌহজং থানার নেতৃত্ব দিবে। আমি আশা করব এই মঞ্চে যারা উপস্থিত আছেন নেতৃবৃন্দ, কোনো অবস্থাতেই যাতে দলের শৃঙ্খলা আমাদের মধ্যে বিনষ্ট না হয়। আমি আজ থেকে কয়েকদিন আগে আমাদের কমপ্লেক্সের মাদ্রাসার মিটিংয়ে আমার আমার ছোট ভাই মজ্জেম ভাইকে আমি বলছি, ভাই আপনি বেজগাঁও ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, অনেকে বুঝা না বুঝা নানান প্রতিকূলতা তৈরি করবে, কিন্তু সমস্ত কিছু ঊর্ধ্বে উঠে যায় সালামের নির্বাচনটা যাতে বেজগাঁওবাসী আপনার নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে করতে পারে সেই প্রচেষ্টা করার জন্য পদক্ষেপ নেবেন। উনি সেই লক্ষ্যেই কাজ করে আজকের এই আপনাদের ডাকছে, আপনারা আসছেন। আমি আশা করব অতীতে বেজগাঁও যেরকম সারা লৌহজং থানার নেতৃত্ব দিছে, আশা করি আমাদের সচেতনতা, আমাদের রাজনৈতিক প্রজ্ঞা দিয়া আমরা আমাদের ইউনিয়নকে শক্তিশালী করব। আমি সবার কাছে কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত, আলহাজ মনসুর খানের মাগফিরাত, শাহজাহান খান সাহেবের জন্য দোয়া কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।
ছাড়ি নেই, রাজপথ ছাড়ি নেই, রিঙ্কু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নেই। রাজাক ভাইয়ের ভয়।
এক বিশাল মিছিল নিয়ে আসছেন জালাল খানের মাধ্যমে থেকে জালাল খানের নেতৃত্বে, মোর্শেদ খানের নেতৃত্বে, জুয়েল ভাইয়ের নেতৃত্বে, দুলাল ভাইয়ের নেতৃত্বে, আবুল ভাইয়ের নেতৃত্বে এক বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনাদেরকে অনুরোধ করবো, আমাদের মাঝে দুলাল ভাইকে ধন্যবাদ জানাই, আমাদের জালাল ভাইকে ধন্যবাদ জানাই, দুলাল ভাইকে ধন্যবাদ জানাই, মোর্শেদ ভাইকে ধন্যবাদ জানাই এক বিশাল মিছিল নিয়ে আসার জন্য। আপনাদেরকে অনুরোধ করবো, আপনারা কয়েকজন আসন গ্রহণ করে বসে পড়ুন। জনাব জালাল হোসেনকে বলবো, আপনি আপনার আসন গ্রহণ করুন। জনাব জালাল হোসেন খানকে অনুরোধ করছি, আপনি স্টেজে বসুন, আপনি আপনার আসন গ্রহণ করুন।
ওই যে হুনে হুন্দাইতে যাই তো সবার লগে আটকে পড়ে গেছি, সবার লগেই তো আইলাম।
ছত্রিশ ছত্রিশ ভোলাবাজার দিকে বিশাল একটি মিছিল আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন। এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন আমাদের এক নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ জালাল খান, সাবেক সাধারণ সম্পাদক মালেক খান। এই মিছিলের নেতৃত্ব দিয়েছেন সোহেল সাহেব আলী মাতবর। আমাদের মধ্যে উপস্থিত আছেন মোর্শেদ খান। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আবুল হোসেন ব্যাপারী, যুবদল সাধারণ সম্পাদক। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জুয়েল জুয়েল শেখ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন জুয়েল শেখ। তাদেরকে তাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। সম্মানিত ভাইরা, সকলেই তার আসন গ্রহণ করুন।
সবার লিয়া বসেন।
জনাব মোয়াজ্জেম হোসেন নাকি সাহেব, আপনি তাকিয়ে দেখেন, টানায় টানায় ভরে গেছে, সকলে আপনার দিকে তাকিয়েছিল। আজকের নির্বাচনী আমার সবাই উপভোগ করছে। মোয়াজ্জেম মাঝি সাহেব, আপনার জানান আপনি আমাদের কর্ণধার। আজকে এই জনসমুদ্র দেখে বোঝা যায়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বেলগাঁও ইউনিয়ন ছাত্রদল সাধারণ সম্পাদক মোহাম্মদ মুন্ডালি। মোহাম্মদ মুন্ডালি মুন্ডালিকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। এখন আপনাদের সামনে মূল্যবান বক্তব্য রাখবেন যুবদল সভাপতি বেজগাঁও ইউনিয়নের মোহাম্মদ মনির হোসেন শিকদার। মোহাম্মদ মনির হোসেন শিকদারকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করা যাচ্ছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই নির্বাচনী সভার সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই জনাব আলহাজ মোয়াজ্জেম হোসেন মাঝি, উপস্থিত আমাদের বেলদি ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমার শ্রদ্ধেয় বড় ভাই লৌহজং ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক জনাব সাগর হোসেন ব্যাপারী, তাকে আমি আমার হৃদয় থেকে আমি ধন্যবাদ জানাই আমার বড় ভাই এখানে উপস্থিত হওয়ার জন্য। সংগ্রামী সাথী ভাইয়ের আমার সাবেক সাধারণ সম্পাদক আমার বন্ধু জনাব আক্তার হোসেন খান আজ এবং উপস্থিত আমার সামনে সারিতে যারা ময় মুরব্বী এবং ছাত্র দল, যুব দল, অঙ্গ সংগঠন সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ভাইরা আমার, আমাদের আর জানার বাকি নাই আমরা আজকে এখানে কি জন্য উপস্থিত হয়েছি। আমাদের মূল লক্ষ্য আগামী
আমাদের মধ্যে ইতিমধ্যে বিশাল এক মিছিল এসে উপস্থিত হয়েছেন ছয় নং ওয়ার্ড থেকে সাবেক যুবদল সভাপতি আতাউর রহমান ব্যাপারী ও আল মামুনের নেতৃত্বে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ছয় নং ওয়ার্ড থেকে বিশাল এক মিছিল নিয়ে এসেছেন সালাম ভাই, আল মামুন ভাই, আতাউর রহমান ভাই, আপনাদেরকে আপনাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমাদের মধ্যে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন রাজশাহী ইউনিয়নের কৃতি সন্তান মোহাম্মদ শওকত হোসেন ব্যাপারী, সাবেক বিএনপি লৌহজং থানার সভাপতি, সাবেক বিএনপি লৌহজং থানার সভাপতি শওকত হোসেন ব্যাপারীকে তার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করে দিচ্ছে। করতালি দিয়ে তাকে সাদর আমন্ত্রণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আমাদের মধ্যে আরো উপস্থিত হয়েছেন চার নং ওয়ার্ডের সম্মানিত বিএনপি মোহাম্মদ মিনার হোসেন শেখ, মোহাম্মদ শামীম শেখ, মরুল হোসেন, তাদের নেতৃত্বে বিশাল এক মিছিল এসেছে। উজ্জ্বলের নেতৃত্বে বিশাল এক মিছিল এসেছে। তাদেরকে তাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে, আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে।
তাদের হাত মিলিয়ে এই ভেজগাঁও থেকে বিপুল ভোটের মাধ্যমে আব্দুল সালাম ভাইকে জয়যুক্ত করে তাকে উচ্চ আসনে পাঠানোর জন্য। কিন্তু এখানে নেতৃত্বের বিষয় থেকে যায়, যেহেতু আমরা ইউনিয়নে নির্বাচন করি, ইউনিয়নে যে নির্বাচন করতে হয়, এক সময় ছিল শাহজাহান খান ভেজগাঁর নেতা। আমরা শাহজাহান খান নেতার নাম শুনলে সব চলে আসতো ভেজগাঁওবাসী। তিনি নাই, তার জন্য দোয়া করি। আছেন আমাদের নেতা জনাব জনাব মোয়াজ্জেম হোসেন মাঝি। এই অপেক্ষায় ছিল আমাদের ভেজগাঁওবাসী, ভোটারবাসী ছিল যে মজ্জেম ভাই কবে নেতৃত্ব দিবে। আজকাল মজ্জেম ভাই আমাদের মধ্যে চলে আসছে, আমাদেরকে ডাক দিয়েছে, আমরা সকলে সাড়া দিয়েছি। মজ্জেম ভাই যেভাবে আমাদের নেতৃত্ব দিব, আমরা ভেজগাঁওবাসী ঠিক একইভাবে তার
আমাদের মধ্যে বিশাল এক মিছিল এসেছে।
আমাদের
হাসান আলীর নেতৃত্বে, মনীষ সিকদারের নেতৃত্বে, পিন্টু খানের নেতৃত্বে বিশাল এক মিছিল এসেছে। পাঁচটা সাত নং ওয়ার্ডের সাধারণ সম্পাদক আবুল খানের নেতৃত্বে বিশাল এক মিছিল এসেছে। আপনাদেরকে আপনাদের আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আপনারা আপনাদের আসন গ্রহণ করুন। সম্মানিত সভাপতি, সম্মানিত সহযোগিতা, আপনারা সকলে আসন গ্রহণ করুন। মানিক ভাই,
সবাইকে ধন্যবাদ। সবাই বসেন, সবাই সবাই বসেন, সবাই ঠিক হয়ে বসেন, এলোমেলো খাওয়া করবেন না। যেহেতু আমাদের সামনে চেয়ার আছে, চেয়ার কেটে বসেন, সবাই বসেন ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের লোক এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মানিক সরকারকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন পাঁচ নং ওয়ার্ডের সভাপতি মোহাম্মদ হাসান আলী। মোহাম্মদ হাসান আলী।
বিসমিল্লাহির রহমানির রহিম। উঠান বৈঠকের সভার সভাপতি, জনাব সভাপতি, মঞ্চে উপবিষ্ট বিএনপির সাবেক, বর্তমান এবং শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং এই সভায় যত দর্শকবৃন্দ বা বিএনপি সমর্থক কর্মীরা আসছেন, তাদের সকলকে আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে যার বাড়িতে এই উঠান বৈঠকে উপস্থিত হইতেছে, তিনি ছিলেন এই লৌহজং থানার প্রয়াত জনাব শাহজাহান খান, লৌহজং থানার আহ্বায়ক কমিটির প্রধান আহ্বায়ক ছিলেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা আল্লাহ যেন তার জান্নাত, তার আত্মাকে আল্লাহ জান্নাতের নসিব করে দেন, আমিন। আজকের এই উঠান বৈঠকে জনাব মোয়াজ্জেম হোসেন মাঝির নেতৃত্বে জনাব মনসুর খান বাড়িতে এই উঠান বৈঠক হইতেছে। এই উঠান বৈঠকটি একটি জনসভায় পরিণত হয়েছে। ইনশাআল্লাহ আমরা যারা বিএনপি করি বা ধানের শীষের সমর্থক বা তারেক জিয়ার সমর্থক, আমরা সবাই বারো তারিখে একসাথে ধানের শীষে ভোট দিব এবং সবাই আব্দুল সামাদ আজাদ ভাইকে ধানের শীষে ভোট দেওয়া নির্বাচিত করিয়া আমাদের মুন্সিগঞ্জ দুই আসনের এমপি হিসাবে নির্বাচিত করবো। এটা আমার পক্ষ থেকে আমাদের সবার কাছে আবেদন রইল। আমি আরেকটি কথা সংক্ষেপে বলবো যে নমিনেশন নিয়ে অনেকে অনেক কানাঘুষা করেন, অনেকে অনেক বলে আমি গ্রুপ করছি, ওই গ্রুপ করছি, এই গ্রুপ করছি। নমিনেশন দেওয়ার দায়িত্ব আমাদের না, নমিনেশন না নিয়ে আসার দায়িত্ব যারা যিনি প্রার্থী তার দায়িত্ব হলো নমিনেশন আসার। আমাদের কর্মীদের অর্থ দল চালানোর জন্য যে কর্মী সমর্থক প্রয়োজন এবং সাপোর্টার প্রয়োজন, এটা হলো আমরা দিব। যিনি এখন দলের থেকে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী নিয়ে আসছেন, আমরা এখন দল মত নির্বিশেষে সমর্থক বা গ্রুপ যাই বলি, আমরা সবাই ধানের শীষের একযোগে ভোট দিব। সেটা একটা মার্কা কি? ধানের শীষ, ধানের শীষ, ধানের শীষ। বারো তারিখে সবাই পাবেন ব্যালটের শীষ, ধানের শীষ, ধানের শীষ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ হাসান আলীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমাদের আজকের এই উঠান বৈঠক ডানায় ডানায় পূর্ণ হয়ে গেছে আপনাদের সকলের সহযোগিতা। ধানের শীষকে বিপুল ভোটে জয়যুক্ত।
অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদকে আমরা সর্বাত্মকভাবে ভোট দিয়ে কিভাবে বিজয়ী করে জাতীয় সংসদে পাঠাতে পারি, উনি যেন জাতীয় সংসদে গিয়ে আমাদের কথা বলতে পারেন, আমাদের এই এলাকার আমাদের অভাব অনটন, আমাদের প্রয়োজনীয় কথাগুলো উনি যেন জাতীয় সংসদে বলতে পারেন, সেই লক্ষ্যে আমরা আজকে একত্রিত হয়েছি, যেন আমরা সকলে সম্মিলিতভাবে আমরা যেন ধানের শীষকে বিজয় করতে পারি। কোন প্রক্রিয়ায় কিভাবে আমরা নির্বাচনটা করব, কিভাবে আমরা এই নির্বাচনী বৈতরণী পার হব, কিভাবে আমরা এই ধানের শীষকে বিজয় করে অ্যাডভোকেট সালাম ভাইকে বিজয়ী করে জাতীয় সংসদে পাঠাবো। মঞ্চে উপস্থিত আমার পরম শ্রদ্ধাভাজন জাতীয়তাবাদী সিপাহসালার যারা উপস্থিত আছেন আমাদেরকে দিক নির্দেশনা দিবেন, এবং আপনারা যারা উপস্থিত আছেন সকলে সেই দিক নির্দেশনা মোতাবেক আগামীকাল সকাল থেকেই আমাদের মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে। কত সহজভাবে আমরা এই ধানের শীষের নির্বাচন করে ধানের শীষকে বিজয়ী করে করতে পারি। আপনারা জানেন, দীর্ঘ সতেরো বছর পরে আমাদের তারুণ্যের অহংকার আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশে এসেই, যেদিন উনি বাংলাদেশে আসলেন সেদিন এসেই সে লক্ষ কোটি জনতার উদ্দেশ্যে একটি কথা বলেছিলেন যে I have a plan for the people, for the country. আমার একটা পরিকল্পনা আছে এই দেশ এবং এই দেশের মানুষের জন্য। সেই পরিকল্পনা উনি আসার আগে আমাদের মাঝে একত্রিশ দফা দিয়েছেন। পাশাপাশি কিছু পরিকল্পনা তার আছে, এই দেশের আর্থসামাজিক প্রেক্ষাপট, আমাদের সার্বিক উন্নয়ন কিভাবে হবে সেই পরিকল্পনা উনি নিয়ে এসেছেন। এই জন্যই বলছেন যে আমি একটা পরিকল্পনা নিয়ে এসেছি এই দেশ এবং এই দেশের মানুষের জন্য, আমাদের কল্যাণের জন্য নিয়ে এসেছেন। এই জন্য ধানের শীষ শুধু আমাদের এখানে, আমরা যে যেখানে আছি সারা বাংলাদেশে যদি সংখ্যাগরিষ্ঠ আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ধানের শীষ প্রতীকে যদি বিজয়ী হয়, যদি সরকার গঠন করতে পারে, একমাত্র তবেই কেবল আমাদের এই যে প্ল্যান বা পরিকল্পনা বাস্তবায়ন সহজ হবে। এবং আমাদের তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হলে আমাদের যে প্রতিশ্রুতি তিনি দিয়েছেন, আমাদের কল্যাণের কথা বলেছেন, উন্নয়নের কথা বলেছেন, আমাদের উন্নতির কথা বলেছেন, সেই আমাদের কল্যাণ নিশ্চিত হবে, আমাদের উন্নয়ন হবে। আমাদের মধ্যে ঐক্যবদ্ধভাবে জনাব শাহজাহান খান সাহেব, জনাব মনসুর খান সাহেব যে ঐক্যবদ্ধ ইউনিয়ন বিএনপিকে রেখে গেছেন, আমরা সকলে আজকেও সকলেই সর্বসম্মতভাবে ঐক্যবদ্ধ বিএনপির প্রশ্নে, বাংলাদেশ জাতীয়তাবাদের প্রশ্নে এবং ধানের শীষের প্রশ্নে আমাদের মধ্যে কোনো ভেদ বিভেদ, কোনো বিভাজন, কোনো ভাগ বিভাগ নেই, আমরা এক। সুতরাং আগামীকাল থেকেই আমাদেরকে সর্বসম্মতভাবে সকলকে আমাদের এই ধানের শীষের নির্বাচনের জন্য প্রস্তুতি নিয়ে আমাদের মাঠে নামতে হবে এবং সকলে আমরা কিভাবে নামবো, কিভাবে নির্বাচন আমরা করবো, এখানে নেতৃবৃন্দ আছেন, তারা বলবেন, দিক নির্দেশনা দিবেন, সেই মোতাবেক আমরা কাজ করবেন। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।